দেখেন কত সুন্দর উট, উট পাখি দেখতে কত সুন্দর, কত সুন্দর সাদা ময়ূর এবং একটি ময়ূর। দেখছেন কত এই টিকিট মূল্য পার পিস পঞ্চাশ করে। ঢোকার সাথে সাথে হাতের বাম দিকে চিতা হরিণ, এই দেখেন। আজকে আসলে পরিবেশটা অনেক সুন্দর, আইসা অনেক ভালো লাগতেছে। তো চিড়িয়াখানায় আসবেন আপনাদের পরিবারকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে, আসলে পরে ছুটির দিনে একটু ঘোরাফেরা করে আপনাদের মজা পাবেন। এখানে অনেক ধরনের বক পাখি আছে, এখানে আসলে পরে দেখতে পারবেন। দেখেন অনেক বক, অনেক বক পাখি। এটার নাম হচ্ছে সজার। সজার এখন হয়তোবা ঘুমাচ্ছে, তাই আর কি সজারকে বিরক্ত করলাম না। কিন্তু আসলে পর আরেকটা কথা ভুলে গেছি, এখানে কিন্তু অনেক কাপল আসে, কাপল আসে আইসা হয়তোবা বসার মতো স্পেস আছে, ওই যে দেখতেছেনই যে বসে আছে, এখানে আইসা বৈশা গল্প করতে পারবেন। তো আসলে ঢাকার ভিতরে একটা সুন্দর একটা প্লেস, আর টিকিট মূল্যও কিন্তু একদম কম, প্রতিজন পঞ্চাশ টাকা।
চিতাবাঘটাও ঘুমাচ্ছে, তার ভাগ্যটাই খারাপ।
এখানে কিন্তু সবাই দেখতেছে চিতাবাঘ, রয়্যাল বেঙ্গল tigar. এগুলো হলো কচ্ছপ, দেখতে পারতেছেন কত সুন্দর করে শুয়ে আছে পানির ভিতরে, কত সুন্দর করে। যে যে কচ্ছপের আপনি খরগোশ আর কচ্ছপের গল্প শুনেছেন, হয়তোবা দেখছেন যে কচ্ছপ আস্তে আস্তে আসে, খরগোশ দূরে চলে যায় অনেক। শেষবেলা কচ্ছপে কিন্তু ফার্স্ট হয়, দেখতেই পারতেছেন। দেখেন কত সুন্দর উট, উট পাখি দেখতে কত সুন্দর, ভালো লাগতেছে, হয়তোবা আপনাদের কাছে ভালো লাগবে। দর্শক, দেখতেই পাচ্ছেন কত সুন্দর দুইটা উট, আরো দুইটা, আরো কিন্তু আছে অনেকগুলাই। ওই দেখেন ওই যে ওই পাশে কিন্তু আরো আরো অনেকগুলাই আছে, দেখতে পারতেছেন। এখানে আসলে পরে এই উটগুলা কখনো মিস করবেন না। কত শান্তশিষ্ট ভাবে দাঁড়িয়ে আছে উটগুলা। আর উটগুলা মনে হয় অনেক বয়স হয়ে গিয়েছে। এই সেই গন্ডার, আসলে কি আর বলবো, বলার কোনো ভাষা নাই। জাস্ট যেখানে যাচ্ছি সেখানে খালি প্রাণীরা ঘুমাচ্ছে, মনে হচ্ছে যে তাদের আজকে ছুটির দিন। বুঝতে পারছেন এই যে গন্ডার। দেখতে দেখতে আমরা চলে আসছি হাতি দেখার জন্য। দেখেন কত সুন্দর হাতি, এটা হলো এশিয়ার হাতি, দেখতে পারতেছেন কত বড়। আহ হাতি কিন্তু অনেক সুন্দর, অনেক বড়। এটা হলো এশিয়ার হাতি। এখানে হাতি সম্ভবত আপনার তিনটা হাতি আছে, আর ওই একটা ওই মাথা দেখা যাচ্ছে, আর এই পাশে একটা। কত সুন্দর হাতি দেখছেন। ঘোড়া দেখতে পারতেছেন, তিনটা ঘোড়া আছে এখানে। আহ তিনটাই কিন্তু প্রায় ব্ল্যাক। বন্য গরু তিনটা, এখানেও কিন্তু তিনটা বন্য গরু। এটা হচ্ছে গাধা, দেখেন গাধার সাথে তিনটা পাখি। এখানে কিন্তু দুইটাই আছে, ঘোড়াও আছে প্লাস ওই দেখা যাচ্ছে ছোট একটা, ওটাও কিন্তু গাধা। দুইটাই আছে, ঘোড়া এবং গাধা। এই দেখেন আমরা এসে পড়ছি এখন জেব্রা দেখার জন্য। জেব্রা এখানে কিন্তু তিনটা আছে। আহ কত সুন্দর সাদা এবং কালো, দেখতে আমার কাছে খুব ভালো লাগতেছে। দেখেন কত সুন্দর,
কোনো কি আছে? মেন গেট দিয়ে আবার
কত সুন্দর সাদা ময়ূর এবং একটি ময়ূর। দেখছেন কত সুন্দর ফেনা উঠে রাখছে। দেখেন ময়ূরটা ভালোই, সামনেও দেখাইলো পিছনেও দেখাইলো, সামনের সাইডে দেখাচ্ছে পিছনের সাইডে দেখাচ্ছে। সাদা ময়ূর, বাহ।
কি সুন্দর, নিজের শরীর নিজে কত সুন্দর করে চুলকায়া দিচ্ছে। আহ, এটা হচ্ছে আসলে এত সুন্দর একটা পাখি, অনেক সুন্দর দেখতে, আসলে অনেক সুন্দর লাগতেছে। দেখেন নিজের শরীর নিজেই চুলকাচ্ছে। এই জিনিসটা আসলে কয়জনে পারে? দুইটা ইতেই কত সুন্দর নিজেই নিজে চুলকাচ্ছে। সুন্দর সবুজ ঘুঘু, সবুজ ঘুঘু, সবুজ ঘুঘু, সবুজ ঘুঘু, দেখছেন কত সুন্দর তাকায় আছে, কুচু কুচু কুচু।
মানুষ ভয়ে করতে পারে না।
এটা হচ্ছে সাদা কাক। সাদা কাক কিন্তু মানুষ খুবই কম দেখেন, বেশিরভাগই কিন্তু কালো কাক দেখেন। এইবার দেখেন সাদা কাক।
সময় লাগে না।
তাও ভয় পাওয়ার কোনো না। তিনটা অজগর, কিন্তু ভয় পাওয়ার কোনো দরকার।